সকালবেলায় ওর বাবা যাইতেছে বাড়িতে, বাড়িতে জঙ্গল হয়ে গেছে, অষ্টপ্রহর সামনে, আর কিছুদিন পরে অষ্টপ্রহর শুরু হয়ে যাবো। বলতেছে যে যাই, এত জঙ্গল তো আর একদিনে পরিষ্কার হয় না, তুই যে মাঝে মাঝে যাই যে একটু একটু করে পরিষ্কার করে থুয়ে আসি। আজকেও যাইতেছি লুঙ্গি নিয়ে, ব্যাগ নিয়ে, কাঁচি নিয়ে, বড় একটা কাঁচি বানাইছে। তুমি বলছে ফোন দিয়ে জানিয়ে দিও, সাবধানে যাইও। গেল ওর বাবা বাড়িতে, তো পূর্ণ সাথে যাইবো। আমি একটু টিভি দিয়ে বসে রেখেছি, তোর বাবারে দেখলে পাগল হয়ে যায়, খালি যাইব ওর বাবার সাথে, কোথাও যাইতে দিব না। তোর বাবা যা বলে তাই শুনি, তোর বাবার কাছে থাকবো। তুই যে গেল, গেল ওর বাবা, গেটটা লাগিয়ে দিই, গেটটা তালা দিয়ে নিই। তুই যে কার্টুন দেখতেছে আর গাড়ি নিয়ে খেলতেছে, এই যে সারাদিন ওই এক গাড়ি গাড়ি, সকালবেলা উঠেই এখানে বসতে বলতেছে। এই যে খেলতেছে গাড়ি নিয়ে। বাবা বাবা কি রে খেলতেছো তুমি? তো যে সকালে খাইছে সেরেলাক্স, তো খিচুড়ি রান্না করছি, তো সোমবার দিয়ে বাকি আছে, পরে একটু পরে সোমবার দিয়ে খিচুড়ি ব্লেন্ড করে তারপরে খাইয়ে নিই। তো আমরা খেয়ে নিই, ওর বাবা খেয়ে গেল, আমরা সকালের খাবারটা খামু। মানিক এই যে কত খুশি, তো খেলুক, এই ফাঁকে আমি খেয়ে নিই। তুমি কি খেলো? হ্যাঁ তুমি আবার কি নিছো? হ্যাঁ ঢাক ঢুল। হ্যাঁ ঢাক কে দিছে? পিসিমণি, বড় পিসিমণি। আর ঢুল কে দিছে? মাসিমণি। হ্যাঁ মাসিমণি দিছে ঢুল। তো এটা দিছে ওর মাসি ঢুল, আর এটা ঢাক দিছে ওর বড় পিসিমণি। তো এই দুইটা নিয়ে খেলতেছে সোফায় বসে কার্টুন দেখে আর এই যে বাজায়। আমি ঘরের কাজই করতেছি এখনো, যে ফার্নিচারটা মুছতেছি আজকে, ঘর বাড়ি পরিষ্কার করতেছি। তো খাওয়ানোর সময় হয়ে গেছে, ক্ষুধা লেগে গেছে, খাইনি তৈব, খাইয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সারি।
যে পূর্ণ ঘর মুছতেছে, আমি ঘর মুছতেছিলাম, আমার হাত থেকে নিয়ে তারপরে এই ঘর মুছতেছি, সারা বাড়ি জল করতেছি। বাবা চিপড়ে নিতে হয়, কাপড় চিপড়ে নেও, কাপড় চিপড়ে নিতে হয়। এই যে ঘর মুছতেছে, কি একটা অবস্থা, আমার কাজ বাড়িয়ে দিতেছে। এই যে কত জল ফেললো, এই যে, এই যে, আর ওই জন্য মুছতেছে। এই যে কত কাজ যে পারে। মুছা মুছা বাবা, বেশি জল নেই না। তুমি কি লেপতেছ জল দিয়ে? হ্যাঁ, মুছতে হইব। ওই যে ঘর মুছার মানে ই উঠে, জো উঠে। আর মুছতে হবে না, আর মুছতে হবে না, আর না, আর না, তুমি সবই করতেছ, জল একদম ফেলে ফ্লোর একদম ভর্তি করতেছ। এই যে, এই বাবা আমি চিপড়ে দিই, দাও চিপড়ে দিই, আমি চিপড়ে দিই বাবা, দেও দেও, আমি চিপড়ে দিই, দিব না, মাত বই করতেছি। পূর্ণ ঘুম আসলো মাত্র, স্নান করে দিছি, ঘুম পাড়িয়ে দিছি। তো কান্না করতেছিল, ঘুমের জন্যই কান্না করতেছিল, মাত্র ঘুম আসলো, এই যে শুয়ে দিলাম। তো রান্নায় জামগামি রান্না করুন। তোর বাবা যেহেতু আজকে বাড়িতে চলে গেছে, তো রান্না অত বেশি কিছু করুম না, কালকের তরকারি ডাল ডুল সবই আছে। ডিম সিদ্ধ বসিয়ে দিছি, তো ডিম দিয়ে আমি একটা আলু দিয়ে তরকারি রান্না করুম শুধু, আর কিছুই না। আর কালকের ভাত ছিল, করকরা ভাত, তো ওই ভাতগুলো আমি একটু ভাজি করে নিব। তো ভাজি ভাত আমার ভালোই লাগে খাইতে। তো এতটুকুই রান্না আমার, তো সব কিছু গুছিয়ে নিই এই ফাঁকে, তারপর রান্নায় চলে যাই। এই যে আলু পেঁয়াজ কেটে নিলাম, তো আলু এগুলো সিদ্ধ দিয়েছিলাম আগে। ডিমটাও আমি শুইলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি, তো এক সাইডেই নামিয়েছি সব কিছু। তো তখনও বললাম যে আমি অত বেশি কিছু আজকে রান্না করুম না, তো শুধু ডিমের তরকারিটাই রান্না করুম। তো ভাজি আছে, করলা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, ডাল, এসব কিছুই আছে। তোর বাবাও বাসায় না আজকে, সেই জন্য আমি অত কিছু করতেছি না, শুধু এক তরকারি রান্না করুম। কড়াই বসিয়ে দিয়ে আমি চুলে জ্বালিয়ে দিছি, কড়াইটা গরম হইতে থাক। তো কড়াই গরম হইতে হইতে আমি ডিম মাখিয়ে নিই, ডিমটাকে ভাজি করে নিব। লবণ দিলাম ডিমে, তো সামান্য হলুদের গুঁড়ে আর শুকনো মরিচের গুঁড়ে একটু সামান্য, তো ভালো করে মাখিয়ে নিই। এই যে মাখানো হয়ে গেছে ডিম, যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়ে নিই।
আমি ভাতও বসে দিছি রাইস কুকারে। এদিকে তেল গরম হয়ে গেছে, ডিম ভাজি করে উঠিয়ে নিই। নেড়ে চেড়ে দিই। ডিমগুলো ভাজি করা হয়ে গেছে, ডিমগুলো উঠিয়ে নিই। আর একটু তেল দিয়ে দিই, জিরে, পেঁয়াজ কুচি, আলু ছেড়ে দিতেছি, লবণ, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর করে আলুগুলো কষিয়ে নিই। আলু কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব তরকারিতে। এতটুকুতেই যথেষ্ট, আর লাগবো না জল। আলুগুলো সিদ্ধ হইতে থাক। এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কয়েকটা আলু আমি গাইলে দিব। তার আগে ডিমগুলো দিয়ে দিই। কয়েকটা আলু উঠিয়ে তারপর আমি যে হাতা দিয়ে একটু গাইলে দিব। এই যে আমি হাতা দিয়ে আলু গাইলে নিছি কয়েকটা, তো তরকারিতে দিয়ে দিই। তো আলু গাইলে দিলে তরকারির টেস্টটা মানে ভালো আসে, একটু আটা পিটা হয়, খাই তো ভালো লাগে। এই যে তরকারি হয়ে গেছে, আর একটু জাল হইলে আমি মশলা দিব, জিরা গরম মশলা, তারপরে নামিয়ে নিব। তো এই যে জিরা গরম মশলা করে একত্র করে নিয়ে আসছিলাম, তো দিয়ে দিলাম। সব শেষে দিব আমি একটু পেঁয়াজ, এই যে কাঁচা পেঁয়াজ একটু ডলা দিয়ে দিব এরকম করে হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তো এই পেঁয়াজটা দিলে অনেকটাই স্বাদ লাগে, খুব স্বাদ লাগে। তার একটু জাল হোক, পেঁয়াজটা সিদ্ধ হোক, তারপর নামিয়ে নিব। এই যে ডিমের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব, করে দিই। এই তো ডিমের তরকারি রান্না হয়ে গেল। তো কালারটা অনেক সুন্দর আসছে, তো আমি চাই খেয়েও দেখছি তরকারিটা অনেক স্বাদ হয়েছে। পরে মানে শেষে যদি পেঁয়াজটা দেওয়া হয়, ওই পেঁয়াজটা দিলে অন্যরকম একটা টেস্ট হয়, খুব স্বাদ লাগে, আমার কাছে ভালো লাগে, সবার কাছে তো সব কিছু ভালো লাগে না। তো ডিমের তরকারি রান্না করলে আমার এই যে পেঁয়াজটা আমি শেষে দিই, কাঁচা পেঁয়াজ আমার খুব ভালো লাগে। তো হইলো রান্না। তো ভাতটা একটু ভাজি করে নিই, যেহেতু ভাত আছে আমি ভাত রান্নাও করছি তরকারি দেখার জন্য। কালকে ডাল রয়েছে বললাম তখনও।
তো ওই ভাতটা আমি ভাজি করুন, ওইটা হলো কালকে রাতের ভাত, করকরা ভাত। ওই এই যে ভাত সুন্দর করে ভাজি করে নিয়েছি আমি অনেক সময় ধরে। এই যে এখানে ডিম যে ভেজে রাখছিলাম, মামলেট করে রাখছিলাম, তো ওই ডিম মামলেটটা আমি একটু ঝুরা ঝুরা করে ভেঙে তারপর দিলাম। তো এখানে ধনে পাতা দিলে বা টমেটো ছোটো ছোটো করে কেটে দিলে আরো বেশি স্বাদ লাগে। তো ঘরের ভিতর নেই এখন, মানে ঘরে নেই টমেটো আর ধনে পাতা, সেই জন্য আর কি দিলাম না। এইভাবেও স্বাদ লাগে। অনেকে ধনে পাতা পছন্দ করে না, ধনে পাতার মানে ফ্লেভারটা অনেকের পছন্দ না, তো আমার ভালো লাগে। তো আর একটু ভেজে নাইড়ে চেড়ে নামিয়ে এবার খাবার আর কি করুন, রেডি করুন, খেয়ে নিন। হয়ে গেছে প্রায় আর একটু। তরকারি নামিয়ে নিছি তো আগেই, যে তরকারি এখানে এই যে ভাতও করা হয়ে গেছে, ভাজি করা হয়ে গেছে। আমার জন্য ভাত বাইরে নিছি, এই যে আমি খামু, একাই খাইতে হইব। এখানে কালকের ভাজি, মিষ্টি কুমড়ে, আর এই যে চচ্চড়ি আর ডিমের তরকারি, ডালও আছে। যাই হোক খেয়ে নিই। ভাত বাড়ছি, ভাত বাইরে খামু, তো তখন পূর্ণ উঠে পড়ছিল। আবার ভাতের থাল রেখে পূর্ণরে ঘুমা নিয়ে শুয়ে রেখে এই যে আসলাম মাত্র, খেয়ে নিই। তো এই যে করলা ভাজি আর মিষ্টি কুমড়ো ভাজি দিয়ে খেয়ে নিই। কালকে করলা ভাজিটা খুব স্বাদ হয়েছিল, ডালটাও অনেক ভালো হয়েছিল, লাউ দিয়ে, দেশি লাউ। সব কিছু আমি আবার গরম করছি। ভাজি আর চচ্চড়ি দিয়ে খেয়ে নিয়ে নি, পরে ডিমের তরকারি দেখুন।
ওই ভাজি দিয়ে চচ্চড়ি দিয়ে খেয়ে নিছি, কেটে দিই। তো ভাজি আর চচ্চড়ি দিয়ে খেয়ে নিলাম, খাওয়া হয়েছে। তো ডিমের তরকারি নিয়ে আসছি, এই যে ডিম একা একা খাওয়া লাগতেছে, ওর বাবা নেই, তো একা একা খাইতে ভালো লাগে না। যদিও বা একে একে খাই, তারপর একসাথে থাকি। পূর্ণ ঘুমিয়ে গেছে, পূর্ণ নেই, পূর্ণ শুয়ে গেছে। আর কি করা যায় এবার, খেয়ে নি একাই। একা খাইলে পেট ভরে না, সবাই মিলে খেলে পেটই মনে বেশি ভরে। এই যে দেশি আলু, দেশি আলুটা আমার খুব পছন্দ হয়। মাংসের তরকারি আর ডিমের তরকারিতে আলুটা আমার অনেক ভালো লাগে। তরকারিটা ভালো হয়েছে, ডিমের তরকারি অনেক স্বাদ হয়েছে। তো ডিমের তরকারি রান্না করলে আমি এইভাবেই রান্না করি, এইভাবে অনেক স্বাদ লাগে। অত বেশি মশলাপাতি না, একদম সাধারণভাবে রান্না। তো অনেক কথাই কইলাম, একা একা বকর বকর করলাম আর খাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে কালকে আবার দেখাবো নতুন আরেক ব্লগে। তো পূর্ণ ঘুমাইছে দেখলেনি, পূর্ণ আমার ঘর মুছে দিল আজকে। তারপর ঘরটার বাড়ি দিছি, ও আমার সাথে সাথে করছে, সব কিছু ভিডিও করতে পারিনি। তো যেহেতু এক আজকে বাসায়, আর উপরে ঝুল ঝাড়ু দিয়ে আমি বাড়ি দিতেছি, ও ঝুল ঝাড়ু নিয়ে নিয়ে বাড়ি দিতেছে, তো এইসব কিছু আমি দেখাতে পারিনি। তো ঘরটা মুছছে আমার সাথে, জল টল ফেলে একদম অবস্থা খারাপ করছিল। তো ওগুলো সারতে আমার আরো আধা ঘন্টা বেশি লাগছে টাইম। তো রান্না করতে করতে সেই রান্না করতে গেছি আমি 2টা 10-এ, বেলা গেছে গা। তো এক তরকারি, তারপরেও গুছায় তারপর সব কিছু আর কি করতে, রান্না করতে একটু সময় লাগে। তো এখন বাজে 3টের মতো, খাইতেছি। তো ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার, আবার।